হরে কৃষ্ণা, রাধে রাধে। তো বৃন্দাবন থেকে কিছুটা দূরে অবস্থিত বেলবন। তো সেই বেলবনেই মাতা লক্ষ্মী সেখানে এখনও তপস্যায় রত। তো চলো আজকে জেনে নিই যে মাতা লক্ষ্মী দেবী তো বেলবনে কেন তপস্যা করছেন। তো শুনেছি মাতা লক্ষ্মী দেবীর একবার খুব অহংকার হলো। তো অহংকার করে রাধারানীকে বলছেন, হে রাধে, এই বৃন্দাবনের সমস্ত পশু পাখি মানুষের আমি আহারের যোগান দেই, কারণ আমি হলাম মাতা লক্ষ্মী, মানে ধন সম্পত্তির দেবী। আর বৃন্দাবনের সমস্ত পশু পাখিরা শুধুই তোর গান করে, শুধু রাধে রাধে রাধে, চারিদিকে শুধু রাধে রাধে জয়ধ্বনি। লক্ষ্মী দেবী যেহেতু ধন দৌলতের দেবী, সেই জন্য লক্ষ্মী দেবীর ভীষণ অহংকার হয়ে যায়। আর সে কথা বুঝতে পেরে রাধারানী তখন লক্ষ্মী দেবীকে বলে, কাল থেকে বৃন্দাবনের সমস্ত পশু পাখিদের সমস্ত মানে মানুষজনের যে আহার রাধারানী তিনিই যোগান করবেন, তো এখানে লক্ষ্মী দেবীকে আর কোনো প্রয়োজন নেই। সেই থেকেই মাতা লক্ষ্মী দেবীর এই বৃন্দাবনে প্রবেশ নিষিদ্ধ। আর তাই মাতা লক্ষ্মী দেবী এই বেলবনে তপস্যায় রত হয়েছেন আজও। আজও আমরা বেলবনে গিয়ে দেখলাম মাতা লক্ষ্মী দেবীর যেন চোখ দিয়ে অশ্রু পড়ছে, আর সে তপস্যা করে আছে আজও শ্রী রাধা গোবিন্দের চরণ প্রাপ্ত করার জন্য। তো রাধা মাধব আমার সব সহ্য করতে পারে, শুধু সহ্য করতে পারে না ভক্তের অহংকার আর ভক্তের চোখের জল।